নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। কেমন আছো তোমরা সকলে? আর আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার পরিবারে অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখন ঘড়িতে সময় সকাল সাতটা। আর ওদিকে তোমার দাদাভাই টিউশন চলে গেছে সাড়ে ছটার দিকে, আর দরজাটা খোলা ছিল, তার জন্য আগে দরজাটা লাগিয়ে দিয়ে এসে আমি আমার বাকি কাজগুলো সব করব। তবে কাজের কথা বলতে গিয়ে তোমাদের একটা কথা বলি, আমার এই ছোট্ট সংসারটাতে কোনো কিছু কাজ যদি বাকি থাকে বা ভাবি তার পরের দিন ওইগুলোই করব, তার আগে কিন্তু রাত্রিবেলা সবগুলো মানে সব কিছু ভেবে নিই যে কোনটা কোনটার পর পর করব। আর এইভাবে যদি আমরা সব কিছু যদি আগে থেকে ভালো করে এরকম প্ল্যান করে রাখি বা ঠিক করে রাখি, আর সেইভাবেই যদি আমরা সব কিছু করি, তাহলে কিন্তু দেখবে অনেকটা সময় বেঁচে যাবে, আর সময়ের আগে সব কাজ কিন্তু সুন্দর করে গুছিয়ে করা যায়। আমার কাজ শুরু করার আগে ছেলেকে কিছুটা সময় দিলাম। ওর ওই চোখের কাছে যে ফোড়াটা হয়েছিল ওইটা রাত্রিবেলা বরলিন লাগিয়ে দিয়েছিলাম, সকালবেলা দেখলাম ওইটা ফেটে গেছে, তো ওইটা ভালো করে ক্লিন করে দিয়েছি, দিয়ে আবার একটু বরলিন লাগিয়ে দিয়েছি। আর ছেলে আর আমি দুজনে মিলে একটু ছোলার ছাতু খেয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু ছেলের জন্য একটু সিমই ছিল, ওইটাও মানে তৈরি করার জন্য বসিয়ে দিয়ে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারিনি, মানে মনেই ছিল না ক্যামেরাটা করতে। যাই হোক, ওইটা হয়ে গেলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এখানে চলে এসেছিলাম, দেখো ছেলেকে এই রুমের মধ্যে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার যে কাজগুলো এই রুমের মধ্যে থাকে তো সেইগুলোই আমি করছি। এই যে দেখো সিমইটাও কিন্তু হয়ে গেছে, আর এটাকে একটু ঠান্ডা করতে দেব, তারপরে ছেলে খাবে। আর ছেলের কিন্তু আজকের এই সিমইটা নাকি খুব ভালো লেগেছে, কারণ এটা একটু পাতলা করে করেছিলাম, আর এই জন্য খুব পছন্দ হয়েছে। ছেলে যে প্রত্যেক দিন সিমই খায় তা নয়, কিন্তু এমনি সকালে আবার আমাদের জন্য আলু ভাজা হবে, সেটাও খাবে। আর এটা সারাদিনও চলবে, সকালে খাবে, দুপুরে একটু খাবে, আবার বিকেলেও খাবে, একটু একটু করে খাবে। আর তার মাঝে মাঝে ওই যে মুড়ি আলু ভাজা থাকে এগুলো খায়। আর জানো তো বন্ধুরা, মানে আমি কিন্তু ঘরের এই কাজগুলো করছি আর ছেলের সঙ্গে কিন্তু কথা বলছি, কারণ ও তো ওই পড়াশুনো করছে, ও মাঝে মাঝে ভুল করছে সেটা আমাকে বলে দিতে হচ্ছে, বা কোনটার পর কী হবে সেটাও আমায় জিজ্ঞেস করছে, সেটাও আমাকে বলতে হচ্ছে। আর লেখাগুলো পুরো দুদিকে ভর্তি হয়ে গেলে আবার আমাকে দেখিয়ে নিয়ে যাচ্ছে, তারপরের লেখাটা লেখা শুরু করবে তো তার জন্য। তবে আমাদের মতন গৃহিণীদের এইভাবেই কিন্তু সংসার আর সন্তান দুদিক কিন্তু এরকম সামলাতে হয়, কাজের মধ্যে ওদেরকেও সময় দিতে হয়, আর না হলে তো মানে পড়বেই না। সকালে যদি এরকম আমি কাজ করতেই থাকি তাহলে ও তো পড়াশুনোই আর করবে না। স্কুল গেলে সেটা কোনো টেনশন ছিল না, কিন্তু যেহেতু বাড়িতে আছে তার জন্য এই যে কাজের মধ্যেই কিন্তু ওকে পড়িয়ে নিই এইভাবে, তাহলে কী হয় দুদিক আমার কাজ হয়ে যায়। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ড্রেসিং টেবিলটাও আমার গোছানো হয়ে গেল। আর এই যে দু একদিন মনে হয় আমি এটা পরিষ্কার করিনি, কারণ তার আগের দিন করেছিলাম বলে। আর এখানে যেহেতু রাস্তার ধারে আমাদের রুম, আর কাজ হচ্ছে বালি সিমেন্টের একেবারে জানলার কাছে, আর কাজ তো করছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার ছেলে এই যে বিছানাতে বসে বসে এই যে লিখছিল, তো লেখা হয়ে গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে। তার আগে বললো যে ও নাম লিখবে, এই যে নামটা লেখা জাস্ট ওই দু তিন দিন মতন শিখেছে, তবে আকারটা আগে না পরে হয় সেটাও ভুলে যায় মাঝে মাঝে, সেটা ওকে দেখিয়ে দিতে হয়। তো এই যে নামটা ভালো করে বলছে কীভাবে কী বলতে হয়, আমি একসঙ্গে বলছিল, আমি বললাম না আলাদা আলাদা করে দুটো বলো, নামটা বলো প্রথমে, তারপরে টাইটেলটা বলো। আর এই যে আমার ড্রেসিং টেবিল গোছানো হয়ে গেছে। আর এদিকে চলে এসেছে আলনাটা একটু মুছে নিতে। আর ছেলের সঙ্গেও কথা বলছি, কারণ ওই পড়ছিল তার জন্য ওর সঙ্গে কথা বলছি আর কাজটাও করছি, কারণ ওকে বলে দিতে হচ্ছে, মাঝে মাঝে চলে আসছে ও লেখাগুলো নিয়ে। আর তোমাদেরকে সেগুলো দেখালাম না, স্কিপ করে দিয়েছি। আর তোমার দাদা ভাই প্রায় আসার সময় হয়ে গেল, কারণ সাড়ে ছটা থেকে পড়াতে গেছে আর ফিরবে আটটার দিকে। আর আমি যে এই যে ভয়েস ওভার দিচ্ছি এখন তো দুপুরবেলা, ও হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, আজকের মঙ্গলবার, মঙ্গলবারের সকাল থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর কাজ হচ্ছে তোমাদের তো বলেই দিয়েছি, প্রত্যেক দিন বলতেই হয় যে কাজ হয় এখানে আমাদের রুমের একেবারে সামনে, তার জন্য ভীষণ আউট ভয়েসগুলো আসে। আর এই যে বাবু মশাইয়ের পড়াশোনা হয়ে গেছে, এখন ওই যে পাখিকে নিয়ে নিয়েছে, নিয়ে ও এখন ঘুরবে আর বাবার জন্য ওয়েট করবে যে কখন আসবে, তো বাইরে এরকম বসে থাকবে। চলো আমার ঘরটাও ভালো করে ডাস্টিং করে নিয়েছি, নিয়ে এইটা আর একটু কাজ আছে, এটা করে নিলেই আমার কমপ্লিট, ডাস্টিংয়ের কাজ পুরো কমপ্লিট।
করে চলে এসেছিলাম সকালের খাবার বানাতে, যেহেতু তোমার দাদাভাইয়ের আসার সময় হয়ে গেছে। আর ওই যে আমি খেয়েছিলাম ছোলার ছাতু, আর কিছু খাওয়াই হয়নি। তো সকালের জন্য আলু কচিটা আমি ভেজে নিই, আর এটাই আমরা বেশি পছন্দ করি, গরম পড়তে এগুলোই বেশি খাওয়া হয়। আর এই যে দেখো সবজির খোসাগুলোকেও এই ঝুড়িটাতে রেখে দিই, আর এটা দুপুরবেলার দিকে আমরা স্নানের আগে সব ফেলে দিয়ে আসি। চলো তোমার দাদা ভাইও চলে এসেছে কথা বলতে বলতে। আর ও আজকে নিয়ে এসেছে ডিম, কারণ আগের দিন মাছ নিয়ে এসেছিলো, পুকুরের মাছ, তো আজকে ডিম নিয়ে এসছে। আর এই ডিমটা গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ ও একটু ওয়েট করছিলো আমি আসিনি বলে। আর আবার তিনজন মিলে খেয়ে টেয়ে দিয়ে একটু গল্প, আর ছেলে তো গান শুনতে খুব ভালোবাসে, বাবার মানে ফিরলেই বাবার ফোনে গান চালিয়ে দেয়, দিয়ে রবীন্দ্রসঙ্গীত এইসব শুনতে থাকে ও। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে চলে এসেছিলাম বাকি কাজগুলো করতে। এই যে সবজি টবজিগুলো কেটে নিয়েছি ঝটপট করে, কারণ দুপুরে রান্না বান্না করতে হবে। তার আগে কেটে রাখলে সব কিছু কেটে ধুয়ে টুয়ে রেখে দেবো, দিয়ে একটু হয়তো বসবো আর বাকি কাজগুলো করব। আর টাইমের আগেই যদি আমরা সব কিছু কাজ কমপ্লিট করতে চাই, এভাবে কিন্তু আমাদের একটু করে বিশ্রাম নিয়ে কাজগুলো করে নিলে দেখবে ঝটপট কাজগুলো সব শেষ হয়ে যায়। আর এদিকে চলে এসেছিলাম ধুয়ে নিতে, ধুয়ে সোজা বসিয়ে দিয়েছিলাম ডিম আর আলুর সেদ্ধ, আর এদিকে কলমি শাকটাও বসিয়ে দিয়েছি। আর সকালে আমাদের রান্নার অভ্যাস আছে, কারণ তোমার দাদাভাই স্কুলে যায়, তার জন্য না সকাল সকাল ঝটপট করে এরকম কাজ করার অভ্যেস আছে। আর এখন যেহেতু বাড়িতে আছে, সময়ের আগে কিন্তু সব কিছু রান্নাবান্নাও হয়ে যায়। আর এদিকে চলে এসেছিলাম রান্না করতে করতে তোমাদের বাবু কী করছে দেখাতে। এই দেখো ছেলে এখান থেকে বই র্যাক থেকে বই নিয়েছে, নিয়ে এখানে পড়ছে। ও যে কী পড়ছে জানি না, ও কিন্তু এগুলো পড়তে জানে না, ও নিজের মতন কল্পনা করে পড়েই যাচ্ছে, কারণ ছবিগুলো দেখে দেখেই পড়ছিল। আর এই হাসিটা দেখলে তো। আর ওদিকে তো রান্না হচ্ছে, কিছু রান্না এগিয়ে গেছে। চলে এসেছিলাম বেসিনগুলো পরিষ্কার করে নিতে, অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, সেই প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে। আমার ঠান্ডা লাগছে, ওরও ঠান্ডা লাগছে, এই জন্য এগুলো করাই হয়নি। ভাবলাম আজকে করেই নিই, দেখতেও ভালো লাগে না ক্যামেরা করে যেহেতু খুব খারাপ লাগে, এই জন্য সব কিছু পরিষ্কার করে নিয়েছি দুটো বেসিন। কদিন ধরে করবো করবো করে আর করাই হয়, তাই কালকে ঠিক করে রেখেছিলাম যে রান্নার পরে আজকে কিন্তু আমি এই দুটো কাজ কমপ্লিট করবোই। আর দেখো মানে কথায় কথায় পুরো আমার দুটো বেসিন পরিষ্কার করা হয়ে গেছে, আর রান্নাবান্নাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাসন টাসনগুলো ভালো করে গুছিয়ে নিই, রান্নাবান্না তো শেষ। তো এই যে কিছু কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, ওইগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে যাবো স্নান করতে, আর ছেলেকেও স্নান করাবো। তো একটু বাসন টাসনগুলো গুছিয়ে রাখলেও দেখতেও ভালো লাগে।
আর আমাদের এখানেই বাসনগুলো রাখি, কারণ আর কোনো অপশান নেই কোথাও রাখার। তো চলো ছেলেকেও স্নান করাতে যাবো, আর ছেলেকে স্নান করাতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ওকে তো স্নান করাই, ও আমাকে এভাবে ভিজিয়ে দেয়। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুটা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করো। আর এই যে দুপুরের মেনু এইগুলোই। আর দেখো ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা, তবে ফোনে দেখিয়ে দিই টাইমটা। আর চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো।